প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সূচক ও লগারিদমের দ্বিতীয় যে অংশটি অর্থাৎ লগারিদম, এই পার্টের কিছু ম্যাথ সমাধান করব। আমরা গত ক্লাসগুলোতে সূচক রিলেটেড যত ম্যাথ ছিল এগুলো আমরা সমাধান করেছিলাম। এখন এই ক্লাসে আমরা লগারিদমের সূত্র এবং ম্যাথগুলো সমাধান করব। তো চলো শুরু করি। আমরা সূচক ও লগারিদম এখানকার যেই সূত্রগুলো আছে লগারিদম অর্থাৎ এই লগের অংশ দ্বিতীয় অংশ অধ্যায়ের এই অংশে যে প্রয়োজনীয় সূত্রগুলো রয়েছে সেগুলো প্রথমে দেখব। এখানে আমাদের বেশ কিছু সূত্র সম্পর্কে জানতে হবে। এখানে লগ রিলেটেড, যেহেতু আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে লগারিদম, তো আমাদের লগ সম্পর্কে জানতে হবে। এখানে লগের কিছু ফর্মুলা আমরা দেখব। যে প্রথম যে ফর্মুলাটা সেটি হলো লগ বেস যদি এ হয়, অর্থাৎ লগ এ বেজের লগ এবং এর ভেরিয়েবল যদি ওয়ান হয় তাহলে আমরা ভ্যালু পাবো জিরো, ঠিক আছে। লগ এ বেস অর্থাৎ বেস এ হবে, তার যদি ভেরিয়েবল ওয়ান হয় তাহলে আমরা পাবো জিরো। এখানে এ অবশ্যই জিরোর থেকে বড় হবে, কিন্তু এ কখনো একের সমান হবে না, ঠিক আছে। শর্ত এটি যে এ অবশ্যই জিরোর থেকে বড় হবে কিন্তু ওয়ানের সমান হবে না, তাহলেই এই কন্ডিশনটা অ্যাপ্লাই হবে। অর্থাৎ লগ এ বেস ভেরিয়েবল যদি ওয়ান হয় তাহলে আমরা পাবো জিরো, ঠিক আছে। দ্বিতীয় ফর্মুলা সেটি হলো লগ এ বেস ভেরিয়েবলও যদি এ হয়, অর্থাৎ আমার এ বেসের লগ ভেরিয়েবলও যদি আমার এ হয় তখন আমরা ভ্যালু পাবো ওয়ান, ঠিক আছে। সিমিলার একই এই শর্তগুলো এটার জন্য প্রযোজ্য যে এই যে বেজ এ আছে, এ অবশ্যই জিরোর থেকে বড় হবে এবং এ ওয়ানের সমান হবে না, ঠিক আছে। তো লগ এ বেস ওয়ান তখন আমরা পাই জিরো, এটাকে আমরা জিরো লগও বলে থাকি। এবং এখানে লগ এ বেস এ আমরা প্রোডাক্ট পাচ্ছি ওয়ান, এটাকে ওয়ান বা একক লগ বলেও থাকে, ঠিক আছে। এখন আমরা দেখব লগের গুণ অর্থাৎ গুণন log, log a base M N, ঠিক আছে। এখানে এম এবং এন গুণ আকারে আছে, অর্থাৎ এ বেসের লগ যার ভেরিয়েবল যদি গুণ আকারে থাকে তখন আমরা কিভাবে আমাদের প্রোডাক্ট পাই। যখন আমরা দেখব এ বেজের একটি লগ পাশাপাশি গুণ আকারে আছে ভেরিয়েবলগুলো, তখন আমরা লিখতে পারবো লগ বেস আমার ঠিক থাকবে, এই থাকবে, M plus log a base n, অর্থাৎ ভেরিয়েবলগুলোকে আমি ইন্ডিভিজুয়ালি লগ দিয়ে যোগ আকারে লিখতে পারি। Log a base m into n, ভেরিয়েবলগুলো গুণ আকারে আছে, তখন আমি লিখতে পারবো a base m plus log a base n, অর্থাৎ ভেরিয়েবলগুলোকে ইন্ডিভিজুয়ালি লগ দিয়ে আমি যোগ করতে পারি। সিমিলারলি ভাগ অবস্থায় যদি থাকে, অর্থাৎ log a base m divided by n, এখানে ভেরিয়েবলগুলো ভাগ আকারে আছে, তাহলে আমি লিখতে পারবো log a base m minus log a base n। এখানে কি কন্ডিশন? আমার লগ এ বেস যদি ভেরিয়েবলগুলো ভাগ আকারে থাকে তাহলে প্রত্যেকটি ভেরিয়েবলকে ইন্ডিভিজুয়ালি লগ লিখে এম থেকে এন মাইনাস করব, log m minus log n, ঠিক আছে। পরের কন্ডিশন বা ফর্মুলা আমরা এভাবে বলতে পারি যে আমার যদি লগ এ বেস বি থাকে, log a base variable b, এটাকে আমি যদি বিপরীতভাবে লিখতে চাই বা ভেরিয়েবল চেঞ্জ করি অথবা বেসকে চেঞ্জ করি, তাহলে এটাকে এইভাবে লেখা যায় one divided by log b base a। এখানে কি করলাম, বেস ছিল আমার এ, ভেরিয়েবল ছিল বি, তাকে আমি বিপরীতভাবে এক্সচেঞ্জ করতে পারি, তখন আমাকে one divided by log b, এখানে বেস বি এবং ভেরিয়েবল এ, এভাবে লেখা যায়। তাহলে এখানে আমরা দেখলাম পাঁচটি ফরম্যাট বা ফর্মুলা। প্রথমটি হচ্ছে জিরো জিরো লগ বা শূন্য লগ, পরেরটি ছিল একক লগ, এরপরেরটি হচ্ছে গুণের লগ, এরপরে ভাগের লগ এবং বেস এবং ভেরিয়েবল এক্সচেঞ্জের লগ, ঠিক আছে। এগুলো হচ্ছে আমাদের কিছু ফরম্যাট। আমরা আরও কিছু ফরম্যাট দেখব। যেমন আমরা যদি দেখি যে আমাদের ভেরিয়েবলকে চেঞ্জ করে, আমাদের বেসকে চেঞ্জ করে আমরা লিখতে পারি লগ, সেটি হচ্ছে যদি এভাবে থাকে লগ এ বেস এম, আমি যদি বেসকে চেঞ্জ করতে চাই, ভেরিয়েবলকে ঠিক রেখে বেসকে চেঞ্জ করব, অর্থাৎ লগ বেস পরিবর্তন করলাম, ছিল এ আমি লিখি বি, আমার ভেরিয়েবল এম থাকবে, তখন এটার সাথে ইকুয়াল করার জন্য আমাকে এই অংশে আরেকটি জিনিস গুণ করতে হবে, সেটা কি? সেটা হচ্ছে লগ এ বি। কি করলাম আমি এখানে, লগ এ বেস এম ছিল একটি ভেরিয়েবল, আমি যদি ভেরিয়েবলকে ঠিক রেখে বেসটা চেঞ্জ করি তখন এই উভয় পাশে সমান করার জন্য আমাকে log a base variable b দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। এখানে আমার এই যে লগ এ বেস, অর্থাৎ এখানকার যে বেস ছিল সেই বেসকে লিখতে হবে এবং যেই বেস দিয়ে আমি পরিবর্তন করলাম তাকে ভেরিয়েবল হিসেবে লিখতে হবে, ঠিক আছে? এই ছিল আমার যদি ভেরিয়েবলকে ঠিক রেখে আমি বেসকে চেঞ্জ করি তাহলে এই অংশ আমাকে গুণ করতে হবে। তো এই ছিল মোটামুটি আমাদের লগারিদমের কিছু ফরম্যাট বা সূত্র, যাই বলি না কেন, এগুলো তোমরা অবশ্যই ভালোভাবে নোট করবে। এরপরে ক্লাসে যেগুলো আমরা ম্যাথ সলিউশন করব এই এই ক্লাসগুলো তোমরা দেখবে। ধন্যবাদ।